মেয়েরা এই মালগুলো এখন যে দোকানে থাকবে এই দোকানে অন্য অন্য মাল সেল হবে।
আচ্ছা, এগুলো অনলি এক টাকা।
মাত্র এক টাকা কিনা, মাত্র শুধু এক টাকা কিনা, ঠিক আছে। এই যে মালটা দেখেন,
ওরে ভাই কিরে ভাই, এটার অনেক সুন্দর আছে দেখেন, বিয়ের মেকআপ।
দেখেন এই মালটা, এগুলো বিয়ে, এই যে বিয়ের মেকআপ।
হ্যাঁ, এ রে ভাই, ওয়াও, সাতশো বিশ টাকা,
হ্যাঁ, মালটা দেখেন দামি মাল, দেখেন এই মালটা দেখেন খুব সুন্দর একটা মাল। এই যে মালটা হচ্ছে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। এটা ধরুন আপনার ভিডিওতে গেলে আমরা বেশি দুশো পঞ্চাশ টাকা, আপনার আরো দশ টাকা কম, দুশো চল্লিশ টাকা মাত্র।
দুশো। আইফোন। হ্যাঁ, আচ্ছা, আইফোন মাত্র দুশো টাকা।
হ্যাঁ, আইফোন শেডু মাত্র দুশো টাকা, মাত্র মাত্র দুশো টাকা। দেখেন এটা, এটা মানুষ হয়তো স্টাইলের জন্য ব্যবহার করে।
এই দেখেন, আচ্ছা
আমরা কি করে, আমাদেরকে তারা বলে ভাই আমরা নতুন দোকান দিই, তখন আমরা কি স্যাম্পল দিয়ে দিই, প্রত্যেক মাল কন্টিনিউ কমাই দিই, পরিমাণ কম দিই, আইটেম বাড়াই দিই, স্যাম্পল দিয়ে দিই, বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, মোটা দেখেন পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি
এই যে দেখেন শুধু বিশ টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি, ঠিক আছে, নব্বই টাকা আয়না এবং মোবাইল, ঠিক আছে, শুধু নব্বই টাকা, ঠিক আছে, ঠিক আছে।
শুধুমাত্র। এই দেখেন নব্বই টাকা। এই দেখেন শুধু, এই দেখেন সিটি গোল্ডের সেট, হ্যাঁ
এগুলো হচ্ছে সিটি গোল্ডের সেট, এগুলো হচ্ছে সিটি গোল্ডের সেট, এগুলো আছে বিশ টাকা, এটাতে পঁচিশ টাকা, শুধু পনেরো টাকা।
পঁচিশ টাকা, পনেরো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি পনেরো টাকা, অনলি এগুলো একশো টাকা বিক্রি।
এই যে পনেরো টাকা, এই যে মাত্র তিরিশ টাকা, এগুলো একশো টাকা বিক্রি হয়, একশো টাকা বিক্রি হয়, ঠিক আছে, মাত্র চার টাকা, আরো কম মাত্র এক টাকা, মাত্র এক টাকা বক্স
হ্যাঁ দেখেন অনলি চার টাকা, হ্যাঁ এক টাকা, হ্যাঁ পাঁচশো বিশ টাকা বক্স,
পঁয়ষট্টি টাকা পড়ে।
পঁয়ষট্টি টাকা ওটা। আচ্ছা, চাইনা।
চায়নাটা, বাংলাটা হচ্ছে ষাট টাকা, বাংলাটা হচ্ছে মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি টাকা,
এগুলো হচ্ছে দশ টাকা, এগুলো দশ, এগুলো দশ টাকা, এটা পনেরো টাকা, এগুলো হচ্ছে সব দশ টাকা ভাইয়া।
পনেরো টাকা, সবই দশ টাকা।
এগুলো পাঁচচল্লিশ টাকা।
এগুলো কি চাইনা?
লিপস্টিক চায়না লিপস্টিক, এটা আছে তিরিশ টাকা, এগুলো আছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা। এগুলো ব্র্যান্ড, একদম রানিং কালেকশন দেখেন,
এই মালটা মাত্র ষাট টাকা, হ্যাঁ রানিং রানিং কালেকশন তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা।
দেখেন মা, খুব সুন্দর একটা, শুধু নব্বই টাকা ভাইয়া।
কি বলেন ভাই, একদম দেখেন। আচ্ছা শুধু,
একটা আংটি, একটা গলার, শুধুমাত্র সত্তর টাকা পারবেন, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা একটা।
আচ্ছা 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 দেখেন
এগুলো এগুলো সম্পূর্ণ শুধু পনেরো টাকা, এগুলো শুধু পনেরো টাকা, শুধু পনেরো, শুধু পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
শুধু পনেরো টাকা। এই দেখেন মেহেন্দি, এই দেখেন
এগুলা নেওয়া পনেরো টাকা, টাকা নেওয়া পনেরো টাকা, মাত্র ছ টাকা জোড়া, জোড়া টাকা দেখেন, মাত্র তিন টাকা।
পনেরো টাকা জোড়া, তিন টাকা।
দেখেন এগুলো আছে তিন টাকা, এই যে এগুলো আছে বিশ টাকা, এগুলো আছে দশ টাকা, এগুলো আছে ষাট টাকা।
এই দেখেন তিন টাকা, কয়েক টাকা, দশ টাকা,
এর নতুন আছে, এগুলো নতুন আছে মাত্র বিশ টাকা।
মাত্র পনেরো টাকা। কাঁকড়া আছে মাত্র বিশ টাকা, পঞ্চাশ পয়সা।
এগুলো আছে পঞ্চাশ পয়সা ভাইয়া, এগুলো পঞ্চাশ পঞ্চাশ পয়সা। এই যে এগুলো তো ছয় টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ছয় টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইন আছে, চিরুনি আছে, হ্যাঁ পাঁচ টাকা।
এই যে এগুলো টপ আছে মাত্র পনেরো টাকা, শুধু পনেরো টাকা। এগুলো এগুলো চিরুনি, এগুলো আছে পাঁচ টাকা মাত্র, এগুলো আছে মাত্র আট টাকা, মাত্র মাত্র ছ টাকা।
আচ্ছা অনলি ছয় টাকা। হ্যাঁ আচ্ছা ব্রেসলেট, আচ্ছা অনলি চার টাকা।
এই যে ব্যাচলেট আছে এগুলো দশ টাকা। দেখেন এগুলো শুধু দশ টাকা, দেখেন অনলাইন টাকা মাত্র চার টাকা মালটা, ঠিক আছে, মাত্র অনেক ডিজাইন আছে, একশো বিশ টাকা বিক্রি করুন নর্মালে, মাত্র দশ টাকা, ঠিক আছে।
দেখেন এই দেখেন, এগুলো তো একশো টাকা নর্মালি বিক্রি করা সম্ভব। এই দেখেন ক্রিয়াই। আচ্ছা আচ্ছা, চুলের হিউজ পরিমাণ, আচ্ছা হিউজ পরিমাণ আছে।
এগুলো চুলের রাবার ভাই, হিজাব বেন অভাব নাই ভাই, হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সবসময় ভালো রাখে ভাই।
আচ্ছা ভাই, তো দেখতে পাচ্ছি তো ভাই প্রতিনিয়ত আপনি শোরুম বাড়াচ্ছেন ভাই, আবার একটা নতুন নিচ্ছেন না এটা?
এটা হ্যাঁ, এটা নতুন হচ্ছে ভাই,
আচ্ছা, এখানেও তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটা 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 এটার এক বছর হয়ে গেছে ভাই।
হ্যাঁ এটা এক বছরের আচ্ছা, এটা হলো চকবাজার আন্ডারগ্রাউন্ড এটা।
হ্যাঁ, ইউজ কালেকশন আছে। আর চকবাজার শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ড
আচ্ছা, এখানে আসলে কি সব ধরনের কালেকশন পাচ্ছে তো ভাই?
সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, এদিকে এগুলো কি কালেকশন? এদিকে
এগুলো হচ্ছে city college set,
city college. আপনার পিছনে কি দেখা যাচ্ছে এগুলো?
এগুলো মেয়েদের কসমেটিক আইটেম। দেখেন এই মালগুলো খুব রানিং মাল, বর্তমানে এই মালটা খুবই রানিং মাল।
আচ্ছা, একদম রানিং।
এগুলো বর্তমানে হিউজ পরিমাণ চলতেছে, ভাইরাল মাল।
ওরে ভাই, এগুলো একদম ভাইরাল। হ্যাঁ এগুলো আচ্ছা, কালার আছে।
এগুলা কালার অভাব না দেখেন। এগুলা জানা মেয়েরা এই মালগুলো এখন যে দোকানে থাকবে এই দোকানে অন্য অন্য মাল সেল হবে।
আচ্ছা, এগুলোর নাম কি ভাই?
দেখুন একটা ব্যবসার সিস্টেম হচ্ছে কি, একটা রানিং মাল রাখলে দশটা মাল আরো বিক্রি হয়, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা,
এগুলো যে পানি লিপস্টিক বলে, পানি লিপস্টিক বলা, খুব সুন্দর একটা নিউ কালেকশন ভাই।
পানি লিপস্টিক। হ্যাঁ আচ্ছা, এগুলো একদম নিউ কালেকশন। হ্যাঁ আচ্ছা ভাই, যেহেতু সামনে ঈদ ভাই, এখন আর নিউ কালেকশন দেখাবেন।
হ্যাঁ, এখন নিউ কালেকশন দেখা আমার সামনে, এখনো মাল কেনার টাইম।
আচ্ছা আচ্ছা
যারা ব্যবসা করবেন, যারা পুরান দোকান আছেন, নতুন দোকান দিবেন, এখনই মাল কেনার টাইম।
আচ্ছা, এখন মাল কিনলে অনেক সাশ্রয়ী রেটে কিনতে পারবে।
এখন মাল কিনলে এখন দেখা যায় আপনি রোজার মাসে মাল কিনবেন, মালের রেট কিছু বাড়তে থাকবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন হিউ।
এখন হ্যাঁ
আর একটা ধরুন ভাই, একজন নতুন কসমেটিকের ব্যবসা শুরু করবে, আপনার কাছে আসলে বললো ভাই আমি ব্যবসা শুরু করবো, কি কি কালেকশন দিতে পারবেন?
হ্যাঁ
সবই কি দিতে পারবেন ভাই?
তখন তখন তো আমরা আমরা কি করি, আমাদেরকে তারা বলে ভাই আমরা নতুন দোকান দিই, তখন আমরা কি স্যাম্পল দিয়ে দিই, প্রত্যেক মাল কন্টিনিউ কমাই দিই, পরিমাণ কম দিই, আইটেম বাড়াই দিই, স্যাম্পল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অন্য কোথাও যাওয়া লাগবে না, আপনার কাছে পাচ্ছে একটু।
অন্য আমাদের কাছে এ টু জেড সব আইটেম মাল আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আর যারা ব্যবসা করবেন আমি তাদেরকে বলবো আপনার চকবাজার আসেন, চকবাজার আসে আপনার অভিজ্ঞতা হবে, চকবাজার ঘুরবেন, বিভিন্ন আইটেম দেখবেন, কি সব আইটেম কম কম নিয়ে দোকানটা সাজাইবেন, ঠিক আছে?
ওকে, এটা কি?
আর ব্যবসায়িক জায়গা হচ্ছে চকবাজার, সারা বাংলাদেশে যেখান থেকে আপনি মাল কিনেন এই মালগুলো চকবাজার থেকে যায়।
আচ্ছা, এই কসমেটিকের যাবতীয় চকবাজার থেকে যাবেই,
আপনি বাংলাদেশে যেখান থেকে মাল কিনেন এই মালগুলো শোরুম হচ্ছে চকবাজার, চকবাজার থেকে মালটা, ঠিক আছে?
চকবাজার। আচ্ছা, এটা কি কালেকশন হাতে?
এটা জানতে হবে, ঠিক আছে? এগুলো মাত্র এক টাকা কিনা, মাত্র শুধু এক টাকা কিনা, ঠিক আছে?
অনলি এক টাকা। আচ্ছা, এক টাকা কিনে কত বিক্রি করা যায় এগুলো? এক টাকা কিনে
এক টাকা কিনা দুটা পাঁচ টাকা বিক্রি করে, দুটা পাঁচ টাকা বিক্রি করে, ঠিক আছে?
দেখেন, এক টাকা কিনে দুটো পাঁচ টাকা বিক্রি করে। আচ্ছা দেখেন,
এই যে মালগুলো পাঁচ টাকা দেখেন, এগুলো আমরা যখন একটা দোকানদার আসে তখন আমরা আইটেম দিই, সব আইটেম দিয়ে দোকানটা সাজা দিই, ঠিক আছে?
আচ্ছা এগুলো কত বিক্রি করা যায় একটু বলে দিয়েন।
এগুলো বিশ টাকা বিক্রি করা হয়।
দেখেন, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি,
এই যে দেখেন শুধু বিশ টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি, ঠিক আছে? শুধু শুধু বিশ টাকা, শুধু বিশ টাকা।
শুধুমাত্র কত এগুলো? শুধু বিশ টাকা। হ্যাঁ
দেখেন আমাদের কাছে কম দামি শহরের মাল, গ্রামের মাল, সব মাল আছে। এই যে মালটা দেখেন দামি মাল, দেখেন এই মালটা দেখেন খুব সুন্দর একটা মাল।
আচ্ছা, সব ধরনের। এ রে ভাই, ওয়াও, সাতশো বিশ টাকা,
এই যে মালটা হচ্ছে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। দেখেন মেয়েদের সব আইটেম, মানে এটা বসেরও বলে এটা, ঠিক আছে, খুব চলতেছে।
বিভিন্ন কালার আছে। আচ্ছা আচ্ছা, রানিং কালেকশন।
এখন দেখা গেছে আপনারা যারা আসতে পারতেছেন না, দেশের পরিস্থিতি অবস্থা দেখা গেছে আপনার জার্নিং দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আমাদের দোকানগুলো খোলা থাকে, তখন আপনারা কি করবেন, আমাদেরকে ভিডিও কলে নিয়ে আসবেন।
হ্যাঁ আচ্ছা
বিপ্লব আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বার সেভ করলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা,
ভিডিও কল দিলে আমাদেরকে এক হাজার টাকা অগ্রিম করলে আমরা মাল ফাটাই দিই, ঠিক আছে?
ওকে।
আর দেখা গেছে যারা নতুন দোকান দিবেন ওরা কি করবেন, দেখেন আমাদের শুক্রবার বন্ধ থাকে ভাই। ভাই অনেক জনে দেখা যায় ভিডিও করে কিন্তু বন্ধের কথা বলে না ভাই। একটা কাস্টমার টাকা শহরে অনেক টাকা খরচ করে আসে, যদি দেখে মার্কেটটা বন্ধ তখন দেখা যায় কাস্টমারটা একটা বিপদে পড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, প্রতি শুক্রবার আপনাদের বন্ধ থাকে? হ্যাঁ
আমাদের শুক্রবার আমাদের সরকারি যে কোনো দিবসে, সরকারি যে কোনো দিবসে আমাদের বন্ধ থাকে।
আচ্ছা, বন্ধ থাকবে।
তা আপনি বন্ধ দিনে আপনি যদি আমরা তো জানেন না, এখন আপনি ইউটিউব ইউটিউব আছে, বিভিন্ন ধরনের চ্যানেল আছে, আপনি দেখা একটা চার্জ দিলেন বা চক বাজারটা খোলা না, খোলা তারপর চলে আসে। হ্যাঁ খোলা, আমাদের শুক্রবার বন্ধ থাকে আর সরকারি দিবসগুলো বন্ধ থাকে, ঠিক আছে।
আচ্ছা ওকে, বন্ধ থাকবে। আচ্ছা, আমাদের কয়েকটা রানিং কালেকশন দেখাই দেন।
এই যে এটা আইফোন দেখেন, এটা আইফোন, এগুলো হচ্ছে আইফোন, ঠিক আছে।
আচ্ছা, ওটা নিয়ে আসেন তো ভাই, এটা নিয়ে আসেন তো। আচ্ছা, একদম দেখেন আইফোন।
খুব রানিং একটা মাল, এই মালটা খুব একটা রানিং মাল, হ্যাঁ আইফোন সেটু মাত্র দুশো টাকা, মাত্র মাত্র দুশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আইফোন মাত্র দুশো টাকা।
দেখেন এটা এটা মানুষ হচ্ছে স্টাইলের জন্য ব্যবহার করে, গ্লাসও আছে, মাত্র দুশো টাকা।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, গ্লাসও থাকবে, অনলি দুশো টাকা।
আর যখন মানে দোকানদার যখন আসে, একটা নতুন দোকানদার সামনে মাল এগুলো রেট লাগাই দিই, আর পুরান দোকানদার লাগে না, সিরিয়াল লাগাই দিলে হয় এবার, ঠিক আছে।
রেট লাগাই দেন। আচ্ছা আচ্ছা, অনলি ষাট টাকা।
আমরা দেখেন আমরা প্রত্যেক মালে রেট লাগাই দিই। দেখেন এই মালটা যদি কেউ যদি বলে ভাই বক্সের রেট দেন, তখন আমরা কি করি, এটা বক্স তিনশো ষাট টাকা বক্স, আর ফ্রিজের রেট লাগবে তিনশো ষাট টাকা ফিস, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম রেট দিয়ে দেন। হ্যাঁ,
এবার প্রত্যেক মালে আমরা পিছনে রেট লাগাই দিই, পিছনে রেট লাগাই দিলে কাস্টমার বেচতে সুবিধা হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এরকম দেন। হ্যাঁ, ওকে ওকে।
যে মালটা কত টাকা কিনে আমরা কিনে রেট লাগাই দিই।
আচ্ছা আচ্ছা
এরপর আমাদের তো ইমো নাম্বার আছে, সবসময় আমরা আমরা অনলাইনে রাতের এগারোটা বারোটার জন্য থাকি, বারোটার পর তো আমরা ঘুমাইতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
অনেক টাইম একটা বাজে আমাদেরকে ফোন দেয়, তখন দেখা যায় আমাদের ডিস্টার্ব হয়।
বিরক্ত। ওকে ওকে,
তাই বারোটার ভিতরে ফোন দিলে একটা মালের রেট বুঝতেছেন, আমরা বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে মালগুলো দশ টাকা মাল, এগুলো দশ টাকা, এগুলো হচ্ছে আশি টাকা বক্স।
অনলি দশ টাকা, আশি টাকা বক্স।
এগুলো হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে আয়না, মোবাইল আয়না, দেখেন এই মালটা শুধু নব্বই টাকা, আয়না এবং মোবাইল, ঠিক আছে, শুধু নব্বই টাকা, ঠিক আছে, হ্যাঁ শুধু নব্বই টাকা।
এই দেখেন নব্বই টাকা, এই দেখেন শুধু নব্বই টাকা। আচ্ছা,
এখন যেহেতু কেউ দেখেন, আমি তো মনে করি এদের কম কম করে সব মাল নিলে চলে। এগুলো পাথর ছুরি, ঠিক আছে, এগুলো হচ্ছে সিটি গোল্ডের সেট, এগুলো হচ্ছে সিটি গোল্ডের সেট, এগুলো হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে আইলাইনার, এই যে এটা হচ্ছে কাজল, এটা হচ্ছে বিশ টাকা, এটা হচ্ছে পঁচিশ টাকা।
এই দেখেন সিটি গোল্ডের সেট। হ্যাঁ, আইলাইনার, আইলাইনার পঁচিশ টাকা,
এই যে মালটা আছে পনেরো টাকা মাত্র, শুধু পনেরো টাকা।
পনেরো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি পনেরো টাকা,
এই যে মালটা মাত্র পনেরো টাকা, শুধু পনেরো টাকা। এই যে মালটা আছে আইলাইনার মাসে টু ওয়ান মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা। আচ্ছা,
এই যে মালটা হচ্ছে, এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে আপনার সাতত্রিশ টাকা, এই মালটা সাতত্রিশ টাকা, এই মালটা হ্যাঁ এগুলো একশো টাকা বিক্রি হয়, একশো টাকা বিক্রি হয়, ঠিক আছে, একশো একশো টাকা বিক্রি, ঠিক আছে।
সাতত্রিশ টাকা। হ্যাঁ, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় পার পিস? এগুলো একশো টাকা বিক্রি হয়। দেখেন সাঁইত্রিশ টাকায় নিয়ে দেখেন একশো টাকা বিক্রি করা সম্ভব। দেখেন
এই যে এই মাল, এই মালটা মাত্র চার টাকা, আরো কমে আছে, এই মালটা মাত্র এক টাকা, হতো এক টাকা পঞ্চাশ পয়সা মতো।
অনলি চার টাকা, হ্যাঁ, এক টাকা। হ্যাঁ, এগুলো কি চুলে ব্যবহার করা হয় এগুলো?
এটা এটা চুলে, এটা মুখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই মেকআপটা আছে একশো দশ টাকা, মেকআপ আছে একশো বিশ টাকা, মেকআপ আছে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা।
এটা আছে একশো আশি টাকা, এটা আছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, এটা আছে পনেরো টাকা, এটা পনেরো টাকা, এটা নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
নৌকা আছে শুধু নব্বই টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো বিশ টাকা।
এরকম
এটা কাজ কাজ ফাউন্ডেশন, এগুলা এগুলো মাত্র একশো টাকা, শুধু একশো টাকা।
ফাউন্ডেশন অনলি একশো টাকা। আচ্ছা, পঁচাশি টাকা, চল্লিশ টাকা,
আবার এগুলো আছে মাত্র পঁচাশি টাকা, এটা আছে চল্লিশ টাকা। এই যে এগুলো আছে হাইলাইটার ব্লাশ নব্বই টাকা, এগুলো আছে একশো টাকা, ঠিক আছে।
নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন ওসিবি সিরাম দেখেন, এটা ধরুন আপনার ভিডিওতে গেলে আমরা বেশি দুশো পঞ্চাশ টাকা, আপনার আরো দশ টাকা কম, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা দেবো, ঠিক আছে।
এই যে দেখেন দুইশো চল্লিশ টাকা। দেখেন দুইশো চল্লিশ টাকা,
এই মালটা খুবই রানিং মাল, পাঁচশো পাঁচশো বিশ টাকা বক্স,
পাঁচশো বিশ টাকা বক্স,
পঁয়ষট্টি টাকা পড়ে।
পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা ওকে,
মালগুলো দেখেন, এদের মালগুলো মাত্র পনেরো টাকা চায়নাটা, বাংলাটা আছে ষাট টাকা, বাংলাটা আছে মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, ঠিক আছে।
এই যে দেখেন চাইনা। আচ্ছা আচ্ছা, অনলি ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এদের মালটা আছে সাতত্রিশ টাকা, এগুলো আছে দশ টাকা, এগুলো দশ, এগুলো দশ টাকা, এটা পনেরো টাকা, এগুলো আছে সব দশ টাকা ভাইয়া।
ষাট টাকা, পনেরো টাকা, সবই দশ টাকা।
এগুলো আছে পাঁচচল্লিশ, ইয়া এটা পাঁচচল্লিশ টাকা।
এগুলো কি চাইনা?
লিপস্টিক চায়না লিপস্টিক, এটা আছে তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো শুধু পঞ্চাশ টাকা।
এগুলো ব্র্যান্ডের হবে? হ্যাঁ, এগুলো শুধু পঞ্চাশ টাকা,
এদের এই মালটা আছে মাত্র পাঁচচল্লিশ টাকা, এগুলো মাসকাটা পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
আর এটা আছে ষাট টাকা মাত্র, ষাট টাকা শীতের লিপ অয়েল।
এটা কি ভাই?
এই যে এই মালটা আছে দেখেন, এই মালটা আছে, এই মালটা আছে মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম রানিং কালেকশন দেখেন।
হ্যাঁ, রানিং রানিং কালেকশন। এই এই মালগুলো দেখেন, এই যে এই মালগুলো আছে বিয়ের মেকআপ।
আচ্ছা, এই যে বিয়ার মেকআপ, হ্যাঁ একটা নিয়ে আসেন তো ভাই।
এই যে মালটা দেখেন, এই মালটা আছে চারশো টাকা, চারশো টাকা।
অনলি চারশো টাকা। হ্যাঁ আচ্ছা,
এগুলো আমাদের ডিজাইন আছে। এই যে এই মালটা আছে আরো সুন্দর একটা মাল দেখেন, এই মালটা অনেক সুন্দর মাল।
এই যে দেখেন, ওরে ভাই।
আমাদের কাছে আমরা যখন আসবেন, আমরা দোকানটা আমরা কিভাবে সাজাবো, আমরা সাজাবো। সর শুধু আমাদেরকে লোকেশনটা বললে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে।
আর এই মালগুলো যারা বিক্রি করবেন ভালো লোকেশনে দোকান নেবেন, আপনি যেখানে সেল করবেন এখানে আমরা দোকানটা ভালো ভালো পজিশনে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কথা আমি বলি থাকি আরো কেন না, এই পজিশন ভালো হলে আপনার সেল ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, একদম বক্সে থাকবে এরকম।
এই যে মালটা দেখেন,
হ্যাঁ, ওরে ভাই, কিরে ভাই, এটার অনেক সুন্দর আছে দেখেন, বিয়ের মেকআপ।
এই যে মালটা দেখেন, দেখেন এই মালটা, এগুলো বিয়ে, এই যে বিয়ের মেকআপ।
হ্যাঁ আচ্ছা, ওকে, তেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো বিয়ের মেকআপ, এটা মাত্র অনলাইন তেরোশো টাকা, তেরোশো টাকা।
ভাই আমার কোনো ভাই আর আপুরা যদি এখানে এসে বিয়ের কেনাকাটা করতে চায় তা পারবে ভাই আপনার কাছে আসলে?
না না, খুচরা বেশি না আমরা ভাইয়া, আমরা খুচরা বিক্রি নেই, পাইকারি সেল করে।
খুচরা কোনো বিক্রি না? আচ্ছা, পাইকারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
আমরা পাইকারি যারা ব্যবসা করার জন্য তারা আমাদের নাম্বারটা সেভ করে, হ্যাঁ, তারা আমরা নাম্বারটা সেভ করে রাখবেন।
সম্পূর্ণ পাইকারি এখানে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা পাইকারি দেবো, যারা খুচরা কাস্টমার আপনারা ফোন দিবেন না, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে অনলি মাত্র পাইকারি বিক্রি।
আর হ্যাঁ, পাইকারি সেল করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
হ্যাঁ, এই যে এগুলো আছে নখ পালিশ, এগুলো নখ পালিশ তিরিশ টাকা, এগুলো আছে পাঁচচল্লিশ টাকা।
নখ পালিশ। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ কত ভাই? সামনে ঈদ আসছে তো ভাই।
হ্যাঁ, এগুলো নখ পালিশ, এগুলো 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 সতেরো, এটা আছে সতেরো টাকা, এটা আছে সতেরো টাকা।
আচ্ছা, আরে সতেরো টাকা।
এই যে এটা আছে, এই আংটিটা আছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই অনলি তিরিশ টাকা।
দেখেন মালের চেহারা দেখেন, শুধু তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
কি বলেন ভাই, এত কম? অনলি তিরিশ টাকায় নিয়ে দেখেন, এগুলো একদম পার পিস পঞ্চাশ টাকা ষাট টাকাতে বিক্রি করা সম্ভব ভাই।
এই মালটা উঠে, এই মালটা উঠে, হ্যাঁ, এই যে এই মালটা আছে দেখেন, এগুলো হাতের ব্যাসলাইট দেখেন, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
আচ্ছা, এই যে দেখেন হাতের ব্রেসলেট অনলি ষাট টাকা। আচ্ছা, গলার সেট
এই যে এগুলো গলার সেট, খুব খুব সুন্দর একটা সেট, মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা,
এই যে মালটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, এগুলো হাতের ব্যাসলাইট।
পঁয়ত্রিশ টাকা হাতের ব্রেসলেট।
এই যে মালটা খুব রানিং একটা মাল,
আচ্ছা,
এগুলো আছে মাত্র পাঁচচল্লিশ টাকা, নপুর মাত্র নপুর মাত্র পাঁচচল্লিশ টাকা।
এই এই যে নুপুর, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা।
এই যে মালটা দেখেন, এই যে এগুলো ব্যাসলাইট,
এই যে দেখেন, এগুলো একদম রানিং কালেকশন রে ভাই, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর একটা মাল।
আর নতুন আসছে না এগুলো?
হ্যাঁ দেখেন, খুব সুন্দর একটা মাল, শুধু নব্বই টাকা ভাইয়া, শুধু নব্বই টাকা, দুশো টাকা বেচার কোনো ব্যাপার না, ঠিক আছে।
এই যে দেখেন, একদম দেখেন। আচ্ছা, শুধু নব্বই টাকা। এ তো ভাই একদম দেড়শো দুশো টাকা বিক্রি করা সম্ভব। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে
যখন দেখা যায় আপনার দোকান দিবেন, আমি আবার বলতেছি ভালো একটা পজিশনের দোকান নেন।
ওকে,
পজিশনের দোকান নেওয়ার পরে কিভাবে আপনি দোকানটা করবেন, সাজাবেন, ওটা আমরা আমরা দেখবো।
আচ্ছা ওকে,
আমরা মনে করি একটা কাস্টমার যদি ভালো করে এটা আমাদেরও ভালো, কাস্টমার খারাপ মানে আমাদের, কাস্টমার ভালো হলে আমার থেকে মাল নেবে, কাস্টমার খারাপ হলে তো আমার থেকে নেবে না, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা দেখেন,
কালেকশন দেখেন, কালেকশন শেষ নেই মোটামুটি ভাই।
এই যে এই কালেকশনের শেষ নাই, এটা সেটের কালেকশন অভাব নাই।
আচ্ছা, আপনার যে কালেকশন ভাই, আমি যদি দুই দিন দেখাই তাও কি শেষ করতে পারবো ভাই?
হ্যাঁ না সে এটা এটা সেট দেখেন, এটা হচ্ছে কম্বো সেট।
এই যে সেটের, হ্যাঁ কম্বো সেট থাকবে,
এই মালটা দেখেন খুব সুন্দর একটা মাল দেখেন, একটা ব্যাস, একটা ব্যাস, একটা আংটি, একটা গলার, শুধুমাত্র সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
একদম কম্বো সেটের ভিতর। এই দেখেন কি কি থাকবে। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা অনলি। দেখেন অনলি সত্তর টাকায় পেয়ে যাচ্ছে
হ্যাঁ এগুলোর মধ্যে নতুন নতুন কালেকশন অভাব নাই ভাই। এই যে মালটা দেখেন, একটা আংটি একটা ব্যাস মাত্র পঞ্চাশ টাকা।
কম্বো, হ্যাঁ
হ্যাঁ এটা কম্বো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এগুলো মাত্র শুধু পঞ্চাশ টাকা। আরো পঞ্চাশ, আরো কম দামি মাল আছে।
আরো আছে, হ্যাঁ দেখেন চারিদিক খালি মাল আর মাল দেখেন বাইরের দিকে,
হ্যাঁ মাল এই যে মালটা মাত্র পঁচিশ টাকা দেখেন, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা, কম্বো সেট।
এই যে এটা হচ্ছে কম্বো সেট, এই যে এটা হচ্ছে সেট, এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই যে দেখেন অনলি একশো বিশ টাকা। আচ্ছা,
এইভাবে ডিজাইন অভাব। এই মালটা দেখেন, এই মালটা আর সুন্দর মাল, এই যে মালটা অনেক সুন্দর একটা মাল কালেকশন, শুধু পঞ্চাশ টাকা দেখেন।
এই যে একটা কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা।
আপনি আমাদেরকে আমাদের নাম্বার সেভ করে ভিডিও করে মাল নিতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন
মাত্র পঞ্চাশ টাকা, একটা আংটির দামে পঞ্চাশ টাকা আছে, ব্যাসটা ফ্রি, ঠিক আছে।
আংটির দাম পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এদিকে সবাই মেহেদি নেই ভাই, এই যেগুলো?
এই যে এখন তো ঈদের কালেকশন আছে দেখেন, এগুলো মেহেন্দি, এগুলো এগুলো সম্পূর্ণ শুধু পনেরো টাকা, এগুলো শুধু পনেরো টাকা, শুধু পনেরো, শুধু পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
আচ্ছা মেহেন্দি শুধু পনেরো টাকা। এই দেখেন মেহেন্দি, এই দেখেন
এগুলা নেওয়া পনেরো টাকা, ঠিক আছে, নেওয়া পনেরো টাকা।
পনেরো টাকা, হ্যাঁ ষোলো টাকা দেখেন।
এদের মালটা আছে ষোলো টাকা মাত্র, এটা তো ষোলো টাকা, মমতা এটা ষোলো টাকা, কাজ এগুলো সব পনেরো টাকা, ঠিক আছে।
আচ্ছা মমতাজ, হ্যাঁ স্মার্ট আছে, কাশ্মীরি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সবই পনেরো টাকা।
এই যে এগুলো মাত্র ছ টাকা দেখেন, এগুলো ছ টাকা, কানের দুল ছ টাকা, মাত্র ছ টাকা জোড়া, জোড়া।
অনলি ছয় টাকা পুরো পাতা জোড়া, হ্যাঁ
এই যে এই মালগুলো মাত্র দেখেন মাত্র ছ টাকা, এ মাত্র মাত্র ছ টাকা, ঠিক আছে।
এই দেখেন ছয় টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মালা দশ টাকা, তিন টাকা।
এই যে এগুলো আছে মাত্র মালা দশ টাকা, এই যে কাঁকড়াগুলো আছে তিন টাকা দেখেন, মাত্র তিন টাকা দেখেন, এগুলো আছে তিন টাকা, এগুলো আছে তিন টাকা।
এই দেখেন তিন টাকা। কয়েকটা কাঁকড়া দেখাই দেন আমাদের।
দেখেন এগুলো কাঁকড়া আছে, এগুলো আছে গলার সেট দেখেন, এগুলো আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা গলার সেট।
গলার সেট একশো বিশ টাকা। এই দেখেন গলার সেট। এই যে দুল, এগুলো কত ভাই দুল এগুলো?
আচ্ছা রাখেন এই মালগুলো হয়ে যেতে, এগুলো দেখেন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা ডিজাইন আছে।
আমাদের কাছে কত মাল আছে আমরা নিজেরাও জানি না ভাই, আমরা এত কত পরিমাণ মাল আমরা নিজেরাও জানি না।
আচ্ছা আচ্ছা, এত পরিমাণ আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো কানে দিলে মাত্র পঁয়ত্রিশ টাকা দেখেন, শুধু পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই সেট গুলো আছে দুশো তিরিশ টাকা, মালা আছে দশ টাকা, এই যে এগুলো আছে বিশ টাকা, এগুলো আছে দশ টাকা, এগুলো আছে ষাট টাকা, সাড়ে তিন আছে মাত্র পনেরো টাকা।
দুইশো তিরিশ টাকা, দশ টাকা, ষাট টাকা, মাত্র পনেরো টাকা।
এই বেবগুলো খুবই রানিং মাল, এগুলো আপনি ভিডিও দেখে আসলে মাত্র একশো বিশ টাকা দিয়ে দেবো, শুধু একশো বিশ টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা।
এই যে এটা পঁচিশ টাকা মাত্র, দুই টাকা জোড়া পরে, দুই টাকা জোড়া পরে, ঠিক আছে।
আচ্ছা, জোড়া পড়ে দুই টাকা।
হ্যাঁ এগুলো আছে মাত্র ছয় টাকা দেখেন, এই কাঁকড়াগুলো মাত্র ছয় টাকা, এগুলো সবগুলো ডিজাইন ছয় টাকা মাত্র, মাত্র ছয় টাকা জোড়া।
এই যে কাঁকড়া, হ্যাঁ মাত্র ছয় টাকা। এই দেখেন মাত্র ছয় টাকা করে দেখেন, একদম দেখেন।
এগুলো আছে দশ টাকা, এগুলো আছে দশ টাকা, এগুলো দশ টাকা ঠোঁট।
এগুলো ডবল লাভে বিক্রি করা যায় ভাই? এগুলো দশ টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা দেখেন।
এই মালগুলো আছে মাত্র পনেরো টাকা, এর নতুন আছে, এগুলো নতুন আছে মাত্র পনেরো টাকা, এই মালগুলো নতুন আছে মাত্র পনেরো টাকা দেখেন।
এই যে দেখেন,
এদের কলি কাঁকড়া আছে, এদের কলি কাঁকড়া আছে মাত্র বিশ টাকা, এগুলো শুধু বিশ টাকা।
কাঁকড়া আছে মাত্র বিশ টাকা।
দেখেন কলি কাঁকড়া মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, ঠিক আছে।
এই এই দেখেন বিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র বিশ টাকা, বিভিন্ন রেটের আছে।
এই যে এগুলো বিভিন্ন রেটের মাল আছে।
হ্যাঁ
দেখুন একটা কাস্টমার আসবে, আমরা এটা দোকানটা সাজা দিব। এগুলো আছে দুই টাকা, এগুলো আছে মাত্র দুই টাকা, এগুলো আছে দুই টাকা, এগুলো আছে পঞ্চাশ পয়সা ভাইয়া, এগুলো পঞ্চাশ পঞ্চাশ পয়সা।
এগুলো আছে দুই টাকা। হ্যাঁ এই দেখেন মাত্র দুই টাকা, পঞ্চাশ পয়সা।
এই যে এগুলো আছে ছয় টাকা, এগুলো আছে দশ টাকা, এই বেবিগুলো আছে মাত্র পনেরো টাকা, এই যে এগুলো আছে মাত্র বিশ টাকা জোড়া, এই টপ আছে মাত্র পনেরো টাকা, দুল আছে পঁয়ষট্টি টাকা, এই যে এগুলো টপ আছে মাত্র পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
আচ্ছা ছয় টাকা পিস, দশ টাকা, মাত্র পনেরো টাকা। এই দেখেন পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আছে মাত্র পাঁচ টাকা, এগুলো আছে মাত্র ছয়টা ছ টাকা সাত টাকার মতো পড়ে।
পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এরকম পড়বে। হ্যাঁ
এই দেখেন একটা দোকান সাজাতে কি কি মাল লাগে, আমাদের দোকানে সব মাল আছে।
সব মালই পাবে। হ্যাঁ ওরে ভাই, আইন আছে, চিরুনি আছে।
এই দেখেন এগুলো আছে, এগুলো চিরুনি, এগুলো আছে পাঁচ টাকা মাত্র, এগুলো আছে মাত্র আট টাকা, এই উকন চিরুনি মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা।
এই যে চিরুনির আইটেম দেখেন ভাইয়া, এগুলো আছে মাত্র বেবি ক্লিপ দেখেন, মাত্র বেবি ক্লিপ, এগুলো আছে বেবি ক্লিপ, ঠিক আছে না।
হ্যাঁ ওরে ভাই কি পরিমাণ রে ভাই বেবি ক্লিপ ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে এই মালগুলো আছে দেখেন চিরুনি, এগুলো তেরো টাকা মাত্র, মাত্র তেরো টাকা।
চিরুনি। হ্যাঁ তেরো টাকা থাকবে।
আমরা রেট লাগাই, এগুলো হচ্ছে সিটি গুলো চুরি ভাই, এগুলো সিটি গুলো চুরি দেখেন, অভাব, এগুলো পঁয়ত্রিশ টাকা দেওয়া পড়া, এগুলো কালো ছ মাস থাকবে, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
সিটি গোল্ডের চুরি। আচ্ছা এই দেখেন কালার থাকবে এগুলো ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা, দশ টাকা।
এগুলো আছে দশ টাকা, এদের আংটি দশ টাকা, কানের রিং দশ টাকা, এগুলো আছে আট টাকা পড়ে, কোটা আট টাকা পড়ে, এগুলো আছে পাঁচ টাকা ধরা।
আচ্ছা আচ্ছা, আট টাকা পড়ে। আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা। আচ্ছা এরকম অসংখ্য অসংখ্য কালেকশন তো ভাই আপনাদের কাছে ভাই।
অসংখ্য এদের দেখেন, হ্যাঁ এদের জরিটোর মাত্র পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা
এদের দড়ি কাঁকড়া মাত্র একচল্লিশ টাকা।
জরি কাঁকড়া, একচল্লিশ টাকা ডিজাইনার আছে।
এগুলো বিভিন্ন ডিজাইনের মাল আছে ভাই।
হ্যাঁ
যখন একটা কাস্টমার আসে, পুরো কাস্টমার তো আমাদেরকে বলে ভাই এই মালটা দেন, এই মালটা দেন, এই মালটা দেন, ওরা তো দেখা যায় ব্যবসা করতে করতে অভ্যস্ত, ঠিক আছে নি।
আচ্ছা আচ্ছা,
আর এই মালগুলো আল্লাহ নামে ভাই প্রত্যেক ঘরে ঘরে মা বোনের কাছে এই মালগুলো আছে।
লাগে। হ্যাঁ
ব্যবসার জগৎ আমি মনে করি এটা এটার মধ্যে ব্যবসার কোনো কোনো আইটেমই নাই।
আচ্ছা,
যারা খুচরো সেল করতে পারে এই মালগুলো ভালো সেল করতে পারলে ভালো ইনকাম আছে। হ্যাঁ তো ভাগ্য পরীক্ষা করেন, কিছু মাল নিতে ভাগ্য পরীক্ষা করেন।
লাভজনক একটা ব্যবসা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি ভাই?
এগুলো একশো ষাট টাকা, এক হাজার একশো পঞ্চাশ টাকা ধরো, মানে ভিডিও দেখলে একশো পঞ্চাশ টাকা ধরো।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো পঞ্চাশ টাকা ধরবে, এক টাকা কিনা।
এগুলো আছে এক টাকা কিনা, এক টাকা পঞ্চাশ পয়সা কিনা। এগুলো আছে দুই টাকা পঞ্চাশ পয়সা পড়ে, এগুলো দু টাকা সিটি গুলো দুল।
আচ্ছা দুল আংটি মাত্র তিন টাকা।
আংটি মাত্র তিন টাকা দেখেন, আংটি মাত্র তিন টাকা। এই যে এই যে এই মালগুলো দেখেন, এগুলো মাত্র চার টাকা কিনা পিস, চার টাকা পিস কিনা।
এই যে দেখেন চার টাকা পিস। হ্যাঁ আচ্ছা দেখেন চার টাকা পিস।
এই যে এই মালগুলো দেখেন, এগুলো মাত্র ছ টাকা কিনা, মাত্র মাত্র ছ টাকা কিনা।
ওরে ভাই অনলি ছয় টাকা। হ্যাঁ আচ্ছা ব্রেসলেট।
এদের ব্যাচলেট আছে, এগুলো দশ টাকা দেখেন, এগুলো শুধু দশ টাকা দেখেন, অনলাইন মাত্র দশ টাকা, দশ টাকা কিনা।
আচ্ছা এই দেখেন দশ টাকা করে থাকবে।
ভাই যখন একটা কাস্টমার আসে, কাস্টমার আমরা কিভাবে কাজ করে দিব, এটা আমরা দেখা যায় একটা দোকানে সাজা দিব, হে দোকানটা, ঠিক আছে।
আচ্ছা দোকান সাজাই দেবেন।
কোনো মাল না বেচতে পারলে ইনটেক থাকতে হবে, এই মালটা না বেচতে পারতেছে না ইনটেক, আমরা শেষ করে অন্য মাল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, অন্য ভালো দেবেন।
হ্যাঁ এটা এটাই সিস্টেম। ওই কাস্টমার নতুন আমার কাছে আসতে ভাই, দেখা যায় মালটা সেল করতে পারে না ভাই, অন্য মাল যেটা সেল করতে পারে এটা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো আছে হেয়ার ব্যান্ড, ঠিক আছে, এগুলো হেয়ার ব্যান্ড মাত্র পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা দেখেন, এগুলো হেয়ার ব্যান্ড মাত্র পাঁচ টাকা দেখেন, পাঁচ টাকা কি দেবো ভাইয়া, এগুলো মাত্র পাঁচ টাকা।
আচ্ছা, ওকে। হেয়ার ব্যান্ড মাত্র পাঁচ টাকা। এই যে দেখেন মাত্র পাঁচ টাকা। এই যে দেখেন পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
এদের আরো কম আছে ভাই, এটা চার টাকা, এই মালটা মাত্র চার টাকা দেখেন, মাত্র চার টাকা, মাত্র চার টাকা এই মালটা, ঠিক আছে।
এটা চার টাকা, অনলি অনলি চার টাকা। দেখেন এই দেখেন
এগুলো বিভিন্ন রেট আছে। এদের মালটা নতুন আসছে দেখেন, এই মালটা পঞ্চান্ন টাকা।
একদম নতুন আসছে। ওরে ভাই পঞ্চান্ন, একদম সেই কোয়ালিটি তো ভাই, একদম সেই কোয়ালিটি এগুলো পঞ্চান্ন টাকা।
এখন পঞ্চান্ন টাকার মাল পঞ্চান্ন টাকা মালটা দেখেন এটা। এখন আপনি যদি হ্যাঁ এগুলো মাত্র পঞ্চান্ন টাকা দেখেন, দেখেন
সামনে ঈদ রে ভাই, এগুলো দোকানে রাখলেই বিক্রি করে।
এগুলো ঈদের কালেকশন দেখেন।
আচ্ছা
আর এগুলোকে আমরা চার টাকা কেউ দিবে?
না ভাই, এগুলো তো এই দেখেন
চার টাকা মাল, চার টাকা। দেখেন এগুলো মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, এগুলো তো একশো টাকা নর্মালি বিক্রি করা সম্ভব।
হ্যাঁ, এগুলো মাত্র অনেক ডিজাইন আছে, একশো বিশ টাকা বিক্রি করুন নর্মালে, মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে নি?
এই দেখেন নর্মাল মাত্র পঞ্চান্ন টাকা দেখেন।
এই যে আমার নীল কালার আছে দেখেন, নীল কালার আছে, সাদা আছে, টিফিন আছে, এই যে পিন আছে, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, পিন আছে, আংটির তো হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন আংটির।
হ্যাঁ হ্যাঁ, আংটির অভাব নেই, এগুলো আংটি এগুলো আছে মাত্র দশ টাকা দেখেন ভাইয়া, দশ টাকা, মাত্র দশ টাকা।
আচ্ছা মাত্র দশ টাকা। আচ্ছা আচ্ছা,
খুচরা বাজার বা দশ টাকা পাইবে মাল, তিরিশ টাকা নিচে পাইবে না, মাত্র দশ টাকা, ঠিক আছে নি?
না ভাই এগুলো নর্মালি তিরিশ টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, চুলের রাবার,
এগুলো চুলের রাবার ভাই, এগুলো চুলের রাবার। এই যে মালগুলো আছে দেখেন, এগুলো আছে মাত্র দশ টাকা, মাত্র ব্যাগ রাবার মাত্র দশ টাকা।
এই যে দেখেন মাত্র দশ টাকা।
এই মালটা এগুলো আছে পাঁচ টাকা, এগুলো আছে দশ টাকা, এগুলো চানা কাঁকড়া আছে, এগুলো তিরিশ টাকা।
ওকে, পাঁচ টাকা, তিরিশ টাকা,
এই বিভিন্ন একটা মাল আছে, এটা সসপা ক্লিপ আছে সত্তর টাকা, শুধু সত্তর টাকা সসপা ক্লিপ।
সত্তর টাকা। এই দেখেন সত্তর টাকা।
এটা আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পড়ে, আমরা রেটে লাগা রাখছি, ঠিক আছে নি?
আচ্ছা সত্তর টাকা। এই যে দেখেন
এইগুলো পাথর কাঁকড়া আছে, এগুলো কম বছর আছে মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে নি?
কম্বো সেট, এই মাত্র পাঁচচল্লিশ টাকা।
এগুলোতে হিজাব ব্যান আছে, এগুলো ভাই হিজাব ব্যান অভাব নাই ভাই, হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে নি?
এই দেখেন হিজাব ব্যান্ড দেখেন হিউজ পরিমাণ। আচ্ছা হিউজ পরিমাণ আছে,
নতুন নতুন লিপস্টিক গুলো আছে, ঠিক আছে নি?
লিপস্টিক আছে।
আর যারা ব্যবসা দিবেন আপনারা কি করবেন, এখন আর বসে থাকার সময় না ভাই, সামনে দুই মাস পরে ঈদ, তো দুই মাস পরে ঈদ হলে আপনার দোকান যদি একটা দোকান আপনি চালু করেন, একটা দোকান আপনি রেডি করেন, আমরা তো এটা পরিচিত সময় লাগে যে আপনি এই দোকানটা দিচ্ছেন, আপনি শিখতে তো সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যারা দোকান দিতে দিতেছেন এবং মাল নিতেছেন, আমি মনে করি তারা বেস্ট, তারা এই সময় ভালো একটা ইনকাম করতে পারবো, ঠিক আছে।
কিনে এখন অনেক সেভ হবে। হ্যাঁ আচ্ছা,
এখন কে কিনাতে সেভ আছে ভাই, যে কোনো ব্যবসা দশ সিজনে মাল কিনুন ভালো, যখন আপনি ঈদের বাজারে আসবেন তখন প্রত্যেক মালে দুই চার টাকা বাড়তি থাকে, হ্যাঁ এটাই সিস্টেম।
দাম বেড়ে যাবে। আচ্ছা
যখন শর্ট আইটেম নেবেন তখন নেবেন শর্ট আইটেম। এখন দোকানটা দেখলে দেখা যায় দোকানটা পরিচালনা করলে সুবিধা, আপনি নিজে শিখি কিছু শিখিয়ে হইলো, শিখে হইলো, এরপর দেখা গেছে আপনার কাস্টমার গুলো দেখলে দেখা একটা দোকান হয়েছে, দোকানটা পরিচিত হয়ে গেল, ঈদের সময় সবাই এখান থেকে কেনাকাটা করলো, মেয়েরা কেনাকাটা করলো, ঠিক আছে না?
আচ্ছা, আর প্রতিটা ব্যবসার আগে আপনার হলো কিনে জিততে হবে ভাই, তাহলে বিক্রি করে লাভবান হতে পারবে ভাই।
কিনে জিততে হবে, কিনে জিততে হবে। আর আমি মনে করি ভালো পজিশনে দোকান নেবেন, যেখানে দোকান দিবেন বিক্রি করবেন ভাই। আমাদের তো হ্যাঁ, বা আপনি কোন জায়গা বিক্রি করবেন ওই জায়গাটা জায়গাটা নির্ধারণ করবেন, নির্ধারণ করে আপনি মালগুলো নিবেন, আমরা মাল কিভাবে আমরা সেল করতে হবে, বাকিটা আমরা ব্যবসা কিভাবে করতে হবে ওগুলো আমরা অভিজ্ঞতা দিব।
স্থান নির্বাচন করতে হবে আগে। হ্যাঁ আচ্ছা ওকে।
আমরা কিভাবে শিখিলে তাহলে আপনারও দু টাকা লাভ হবে, আমাদের লাভ হবে।
আচ্ছা ভাই, আপনার কাছে একদম নিশ্চিন্তে তো মাল নিতে পারবে না ভাই?
ভাই একটা কাস্টমারের ক্ষতি হলে কি আমাদের লাভ হবে? একটা কাস্টমার লাভ হইলে আমাদের লাভ, ঠিক আছে?
আপনার তো দীর্ঘমেয়াদী বিক্রি করার চিন্তা করেন। হ্যাঁ আচ্ছা ভাই, আমরা এরকম তো কালেকশন ভাই আমি যদি দিন ভরে দেখাই তাও তো ভাই শেষ করতে পারবো না ভাই।
দীর্ঘমেয়াদী বিক্রি করার ইচ্ছা আছে, ঠিক আছে। আর এই মাল এই মালগুলো প্রত্যেক ঘরে ঘরে আছে, প্রত্যেক মা বোনের কাছে আছে, ঠিক আছে।
ঘরে ঘরে। আচ্ছা আচ্ছা,
এই দোকান দিলে আমি মনে করি এই ব্যবসার মতন ব্যবসা কোনো ব্যবসা হয় না।
এরকম। হ্যাঁ
আমরা চকবাজার হাজার হাজার দোকান, আমার মতন হাজার হাজার ভাই আছে।
আচ্ছা,
আপনারা চকবাজার আসেন, চকবাজার আসেন, যার থেকে ভালো লাগে মাল নেন, দশটা টাকা দোকান যাচাই করি, এরপর আমার দোকান আসি, বিপ্লব ভাইয়ের লগে দশ জনের লগে রেট বেশ কম আসেনি, দুই টাকা হইলেও কম পাইবে না, তোটুকু গ্যারান্টি দিতে পারি ভাই।
যাচাই বাছাই করে নিন, এই চ্যালেঞ্জ দিচ্ছেন।
কেন দিতে পার দিব না ভাই, আমি এখানে ব্যবসা করতেছি, আমার এখানে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে আমি যদি দুই টাকা কম না দিই আমার এখানে আসবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, আপনার সুনাম আছে বিপ্লব ভাই।
হ্যাঁ আমার এই আমি আমি আন্ডারগ্রাউন্ড কেন দোকান দিছি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি আমার আমার উপর বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে, আল্লাহর উপর ভরসা আছে যে আমার এখানে কাস্টমার আসবে, আমি দুইটা কম দিলে কাস্টমার এমনি আসবে, এতটুকু বিশ্বাস আছে, ঠিক আছে।
আচ্ছা, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, চকবাজার রামিম এন্টারপ্রাইজ, শাহী মসজিদটা, চকবাজার একটাই মাত্র মসজিদ শাহী মসজিদ, একটা তো ছোট মসজিদ। আপনারা চকবাজার মসজিদের সামনে আসছে আমাদের কল দিয়েন, কল দিয়ে আমরা আপনাকে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে ভাই,
আমরা শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ডে আছে, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট টুর মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।